মেকআপ ছাড়া চোখ আর্ট করতে অনেক সময় আমরা বাড়িতে বসে মেকআপ ছাড়া চোখ একটু টান টান হোক সেটা চাই। তো ন্যাচারালি আমরা ভারী মেকআপ করে আসলে চোখ আর্ট করি, কিন্তু আমার হলো মেকআপ না করেও চোখ আর্ট করতে মোটামুটি ভালো লাগে। তো আজকে আমি দেখাবো কীভাবে একটু চোখটা মেকআপ ছাড়া টান টান দেখানো যায়। তা আমরা যদি কোথাও ন্যাচারালি বের হই তখন আমরা এভাবে যদি করি সিম্পল লুকে। তা আমি এখন মেকআপ ছাড়া, যেহেতু আমি বাড়িতে আছি সেহেতু আমি মেকআপ করি না। তো এই যে দেখাচ্ছি কিভাবে আসলে আমি চোখটা টান টান করতেছি। তো প্রথমে আসলে একটা ছোট একটা মানে দাগ দিয়ে নিছি যাতে চোখটা আসলে দুটো ঠিক সমানভাবে হয়। আসলে চোখ আর্ট করা খুবই টাফ, কারণ আর্ট তো সবাই করতে পারে। চোখ আর্ট করলে পরে আসলে ভালো হয় না অনেক সময়, এই জন্য খুব সাবধানতা অবলম্বন করতে হয়। তো এই যে আমার একটা আর্ট করা হয়ে গেছে সিম্পলি, মানে শুধুমাত্র একটু চোখটা হালকা একটু কোনা থেকে একটু কাজল টানলেই হয়ে যায়। তো আমার এই যে দুটো অটোমেটিক হয়ে গেছে। এভাবে একটু কোনাতে হালকা করে কাজল দিলে হয় কি চোখটা একটু টান টান মনে হয়, টানা টানা চোখ যেটাকে আমরা বলি। তো কোথাও গেলে এভাবে যদি আমরা চোখ আর্ট করি তাহলে খারাপ লাগে না, মনে হয় ভালোই লাগে। তো কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। কোনো মেকআপ ছাড়াই আসলে চোখ আমরা আর্ট করতে পারি। তো এই হলো আমার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।